আমরা আজকে একটু পরিচিত পর্বে যাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আবু ইউসুফ আব্দুল্লাহ। আমার ডান পাশে যিনারা আছেন দুজন বিচার বিচারক, বিজ্ঞ বিচারক মণ্ডলীদের আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ইকরামুল ইসলাম, যিনি সাবেক সহসভাপতি গোল্ড বাংলাদেশ, আরিও গোল্ড। মঞ্জুরুল ইসলাম, সাবেক সভাপতি ডিবেট বাংলাদেশ। বাঁ পাশে আছেন মোহাম্মদ মেহেদী হাসান, সাবেক সভাপতি ডিবেট বাংলাদেশ। মোহাম্মদ হোসাইন আল মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক গোল্ড বাংলাদেশ। এবং আছেন ডিবেট বাংলাদেশের বর্তমান সভাপতি আব্দুল কাদের। আজ আমরা জানি যে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, উনত্রিশে ভাদ্র চোদ্দোশত একত্রিশ। এ পর্যায়ে আমরা যে দুটো দল এই বিতর্ক প্রতিযোগিতায় চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করছে সে দুটো দলকে আমরা পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে আছে সরকারি দল প্রাইভেট বিশ্ববিদ্যালয়। বিতার্কিকরা প্রধানমন্ত্রী হিসেবে যিনি বিতর্ক করবেন Mohammad Mujahid, deputy prime minister Tariq Hasan, এবং হুইপ হিসেবে যিনি বিতর্ক করবেন তাসনিম হোসেন। পাশাপাশি বিপক্ষ দলে যেনারা আছেন, বিপক্ষ দলের প্রথম বক্তা মারুফ বিল্লাহ রিফাত, তাসনিমুল আলম ফাহিম এবং আবু হাসনাত আবদুল্লাহ। আমরা সাধারণ কিছু নিয়ম যেটা আপনারা সকলেই পরিচিত, এই নিয়মগুলি বলে দিচ্ছি। প্রত্যেক বক্তাই পাঁচ মিনিট করে সময় পাবেন এবং সর্বশেষ দুপক্ষেরই পক্ষ দলের যিনি দলনেতা তিনি হচ্ছে তিন মিনিট সময় পাবেন যুক্তি খণ্ডনের জন্য এবং বিপক্ষ দলের প্রধান বক্তা তিনি তিন মিনিট সময় পাবেন। তাতে আমাদের বিতর্ক সম্পন্ন হবে। আশা রাখি আপনারা সবাই সর্বশেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা এই পর্যায়ে আমাদের সরকারি দলের প্রধান বক্তা প্রাইম মিনিস্টার মোহাম্মদ মুজাহিদকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বক্তৃতা শুরু করছি তিন দুই এক। মাননীয় সভাপতি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এত সুন্দর একটা আয়োজনে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য। দেখেন, আজকে আসলে যে মোশনটা নিয়ে আমরা কথা বলছি, মোশনটা অনেকটা এরকম যে বর্তমানে ইসলামী শিক্ষা আন্দোলনের চেয়ে ইসলামী সাংস্কৃতিক বিপ্লব বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় সভাপতি, সর্বপ্রথম হচ্ছে একটা মোশনে যখন আমি একটা মোশন ক্লিয়ার করি, এই জিনিসটা আসলে আমি কোন জায়গা থেকে ক্লিয়ার করছি এবং আমি আসলে এখন কোন পজিশনের মধ্যে অবস্থান করছি এবং আজকে আমি বাংলাদেশের প্রেক্ষাপটে কোন জায়গা থেকে এই মোশনটা কথা, এই মোশন নিয়ে আলোচনা করছি, এই জিনিসটা হচ্ছে মাননীয় সভাপতি সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে মাননীয় সভাপতি, আজকের অবস্থানটা কোথায়? আমরা যখন হচ্ছে পনেরো বছরের একটা ফ্যাসিবাদী আমল পার করে আসছি, যে আমলে নাকি হচ্ছে আমরা টাকনুর উপরে প্যান্ট পরতে পারি নাই, যে আমলে আমরা দাড়ি রাখতে পারি নাই, যে আমলে আমরা জামাতে নামাজ পড়তে পারি নাই, আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, আমাদেরকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে, এই ধরনের যখন একটা সিচুয়েশন আমাদের বাংলাদেশে অবস্থান করতো, এরকম একটা জায়গা থেকে আমরা যখন একটা নতুন বাংলাদেশ পেয়েছি, এরকম একটা জায়গাতে একজন মুসলিম হিসাবে আমার কাছে ইসলামী শিক্ষা আন্দোলন গুরুত্বপূর্ণ নাকি হচ্ছে ইসলামী সাংস্কৃতিক আন্দোলন গুরুত্বপূর্ণ, এই জিনিসটা হচ্ছে আজকে আলোচনার বিষয়। এখন ইসলামী শিক্ষা আন্দোলন বলতে আমরা কি বুঝাই বা ইসলামী শিক্ষা আন্দোলন জিনিসটা দেখতে কিরকম হয়, দেখেন এই জিনিসটা দেখা যায়। ইসলামী শিক্ষা আন্দোলন হচ্ছে আপনি একটা দেশের, যেহেতু আমরা বাংলাদেশ নিয়ে কথা বলতেছি, আপনি একটা দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামিক যে স্টেটটা আছে বা ইসলামিক যে শিক্ষা ব্যবস্থাটা আছে, এই শিক্ষা ব্যবস্থাটা প্রতিষ্ঠা করার জন্য যে আন্দোলনটা করেন, এটাকে ইসলামী শিক্ষা আন্দোলন বলে। এবং ইসলামী সাংস্কৃতিক আন্দোলন বলতে আমাদের যে সংস্কৃতিটা রয়েছে, আমাদের যে সাংস্কৃতিক পরিবেশটা রয়েছে, অর্থাৎ আমরা যেভাবে চলাফেরা করি, আমরা যে পোশাক পরি, আমরা যে গান শুনি, আমরা যে খাবার খাই, আমরা যেভাবে মানুষের সঙ্গে ব্যবহার করি, কথা বলি, এই প্রত্যেকটা জায়গা এবং আমাদের যে মনোরঞ্জনের জায়গা, এই প্রত্যেকটা জায়গা নিয়ে আসলে আমাদের সাংস্কৃতিক যে জায়গাটা, এই জায়গাটা তৈরি হয়। এখন এই জায়গাতে ইসলামকে মানে ফলো করে এই জিনিসটা প্রতিষ্ঠা করা হচ্ছে ইসলামী সাংস্কৃতিক বিপ্লব। এখন এই যে বিপ্লবের জায়গাটা, বিপ্লবের জায়গাটা দুইভাবে সম্ভব। একটা হচ্ছে আমি জোর প্রয়োগ করতে পারি, আরেকটা হচ্ছে আমি পপুলারিটি বাড়াইতে পারি। আমরা জোর প্রয়োগটা করতে পারবো না। এই জিনিসটা কেন করতে পারবো না? কারণ আমরা বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি, যেখানে মানুষ সেকুলার। এই সেকুলার একটা ওয়ার্ল্ডে আপনি হচ্ছে ইসলামকে মানুষের উপরে জোর করে চাপাই দিবেন, এরকম ওয়ার্ল্ডে আসলে বাংলাদেশ বাস করতে পারবে না। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে দুই নাম্বার কাজ, সেটা হচ্ছে পপুলারিটি বাড়াবো। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে ইন্ডিয়ার মতো একটা কান্ট্রি, যারা হচ্ছে হনুমানকে তাদের হচ্ছে ভগবান মনে করে, এই ধরনের একটা কার্টুন তারা বাংলাদেশে চালানোর ভিত্তিতে তারা আমাদেরকে এই ইতিহাসটা মুখস্থ করাইছে, আমাদেরকে রামায়ণের পাঠ মুখস্থ করাইছে। এই জিনিসগুলো কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে ছিল না, কিন্তু তারা আমাদেরকে দেখাইতে দেখাইতে তাদের যে সংস্কৃতির পপুলারিটি, এই পপুলারিটির জায়গা থেকে তারা কিন্তু এই আন্দোলনটা সাকসেসফুল করতে পারছে। ঠিক সেই জায়গা থেকে আপনি যখন আসলে এই ধরনের আন্দোলনগুলো করেন, তখন আসলে আপনার জায়গাটা আরো বেশি সমৃদ্ধ হয়। এখন আসি হচ্ছে কম্প্যারিজনের জায়গাতে, কেন হচ্ছে এই শিক্ষা আন্দোলনের থেকে আপনার এই সাংস্কৃতিক বিপ্লবটা বেশি গুরুত্বপূর্ণ। দেখেন শিক্ষা আন্দোলন জিনিসটা কিরকম, আপনি হচ্ছে শিক্ষাকে নিয়ে আন্দোলন করতেছেন। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি সব রকম ভাবে জানি যে সিগারেট খাওয়া নিষিদ্ধ, আমার ইসলামে সিগারেট খাইতে আমাকে নিষেধ করে। আমি ছোটবেলা থেকে আমার পিতামাতার কাছ থেকে শুনে আসছি যে আমি সিগারেট খাইলে এটা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কাজ করবে। কিন্তু আমি ছোটবেলা থেকে হচ্ছে ভারতের অপসংস্কৃতি দেখে আসছি, আমি শাহরুখ খানকে ফলো করি। শাহরুখ খানের কাছ থেকে যখন আমি শুনি যে শাহরুখ খান একটা চেন স্মোকার ছিল এবং সে নিয়মিত সিগারেট খায়, এই জিনিসটা হচ্ছে ওই সংস্কৃতির প্রভাবে আমার মধ্যে কাজ করে এবং আমার মাথায় ওই জ্ঞানটা থাকা সত্ত্বেও যে সিগারেট খাওয়া উচিত না, আমি হচ্ছে সিগারেটের প্রতি আসক্ত হই।
সেকেন্ডলি, আমি কোনো মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাবো এটা আমার ইসলাম আমাকে সমর্থন করে না। যেহেতু একজন মুসলিম, বাংলাদেশের মুসলিম হিসাবে আমি ডিবেটটা করতেছি, সেই জায়গা থেকে আপনাকে চিন্তাটা করতে হয় যে আপনি একটা মেয়ের দিকে তাকাইতে পারবেন না এবং কুদৃষ্টি দিতে পারবেন না। কিন্তু আমার যে আইডিওলজি সিস্টেম, আমার যে সংস্কৃতির চর্চা, এই সংস্কৃতির প্রভাব পরিবেশের কারণে আসলে আমি এই কাজগুলো করতে বাধ্য হচ্ছি। সো এই মুহূর্তে বাংলাদেশের যখন এমন একটা সিচুয়েশন বিরাজ করতেছে, এই সিচুয়েশনে আপনার যখন ফ্রিডম অফ স্পিচ আছে, এরকম একটা জায়গাতে আপনি শিক্ষা আন্দোলন করে যতটুকু সাকসেসফুল হবেন, এর থেকে এখন সাংস্কৃতিক আন্দোলনের গুরুত্বটা আমার মনে হয় বাংলাদেশে অনেক বেশি। মাননীয় সভাপতি, ধন্যবাদ। আচ্ছা, এক মিনিট আছে। আচ্ছা মাননীয় সভাপতি, আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে আজকে সাংস্কৃতিক আন্দোলনের সাংস্কৃতিক আন্দোলন যেটা, এই জিনিসটার সাথে শিক্ষার যে কম্প্যারিজনটা দেখাইতেছিলাম, এই জায়গাতে গুরুত্বের জায়গাটা আরেকটা জায়গায় বেশি। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশের শিক্ষিত মানুষের পার্সেন্টেজ কত? এখনো কিন্তু বাংলাদেশে অনেক অশিক্ষিত মানুষ বাস করতেছে। এই মানুষগুলোর কাছে আপনি যখন রিচ করতে যাবেন, আপনি কিন্তু এই ইসলামী শিক্ষা দিয়ে তাদের মাধ্যমে রিচ করতে পারবেন না। এই মানুষগুলোকে আপনি কিন্তু ওই স্টেকের মধ্যে ফেলতে পারবেন না। সো আলটিমেটলি আপনি যখন টোটাল একটা মানুষকে, একটা জাতিকে যখন বিপ্লব বিপ্লবের দিকে চলে যাবেন, বিপ্লবের দিকে যখন চলে যাবেন, তখন হচ্ছে এই ধরনের জায়গাতে আপনাকে সংস্কৃতি, অর্থাৎ আপনার যে অভ্যাস, আপনার যে কালচার, এই জিনিসটা দিয়ে আপনাকে হিট করতে হবে, যেন আপনি প্রত্যেকটা মানুষকে কাভার করতে পারেন। আজকে বাংলাদেশে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে বিভিন্ন নাশিদ বা ইসলামিক যে শিক্ষাগুলো আছে, এগুলো কিন্তু ডে বাই ডে ইনক্রিজ হতে যাচ্ছে। সো এই যে এই ধরনের সিস্টেমগুলো আমাদের দেশে যখন চালু হবে, তখন আসলে আমাদের এই বিপ্লবটা সাকসেসফুল হবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমাদের পক্ষ দলের সম্মানিত বক্তা মুজাহিদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বিপক্ষ দলের প্রথম বক্তা মারুফ বিল্লাহ রিফাত।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজকে মাননীয় স্পিকার, যখন তথ্য প্রযুক্তির কারণে আমার সামনে একই সাথে হাজারটা সংস্কৃতি চলে আসছে, যখন মাননীয় সভাপতি আমি চাইলেই কোনো একটি সংস্কৃতি গ্রহণ করতে পারছি, আবার আমি এই তথ্য প্রযুক্তির কারণে কোনো একটি কালচারকে আমি দূরে ঠেলে দিতে পারছি, এবং এই সংকটময় মুহূর্তে মাননীয় সভাপতি আমার হাতে যদি কোনো মানদণ্ড না থাকে যে কোন সংস্কৃতি আমাকে ইসলামের বিপ্লবের দিকে নিয়ে যাবে এবং কোন সংস্কৃতি আমাকে ভুল পথে ডিরেকশন করবে, এরকম একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে মাননীয় সভাপতি আমরা বলতে চাচ্ছি বর্তমানে ইসলামী শিক্ষা আন্দোলনের চেয়ে ইসলামী সাংস্কৃতিক বিপ্লব বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় সভাপতি, আমি প্রথমে প্রথম বক্তার কথা ধরে আসছি। মাননীয় সভাপতি মাননীয় সভাপতি আমরা একটু খেয়াল করি, তিনি বলে গেলেন যে তার পরিবার থেকে বা আমাদেরকে শেখানো হচ্ছে ধূমপান না করা, মাদকাসক্ত না হওয়া, কারো দিকে কুনজরে না তাকানো। এখন মাননীয় সভাপতি আপনি খেয়াল করেন, আপনার সমাজে কি এখন পর্যন্ত আসলে যে মাজার পূজা, শিরক এগুলো সম্পর্কে মানুষ প্রপারলি জেনেছে? জানেনি মাননীয় সভাপতি। যারা এই কাজগুলো করছে তারা এগুলোকে তাদের কালচার মনে করছে, এবং এই কালচারটাকে আমি কিভাবে ভাঙবো মাননীয় সভাপতি? এই কালচারকে আমি ভাঙবো অবশ্যই শিক্ষার মাধ্যমে। অর্থাৎ আমার কালচারটা পরিবর্তন করা গুরুত্বপূর্ণ, কিন্তু কালচারটা আসছে কোথা থেকে? আমার শিক্ষা থেকে। সুতরাং আমি যদি শিক্ষাতে হাত দেই তাহলে আমার বড় যে জায়গাটা সেটা আগে ফিল আপ হবে, এবং আজকের ডিবেটটা সেই জায়গাতেই।
কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এবং এদিক থেকে আমরা বলছি মাননীয় সভাপতি শিক্ষা আন্দোলনটা বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় সভাপতি, আমরা যদি একটি ইসলামী শিক্ষা আন্দোলন কি বোঝাতে চাচ্ছে আমরা যদি এদিকে একটু তাকাই, তাহলে মাননীয় সভাপতি আমরা বলতে পারি যে ইসলামের প্রয়োজনীয় গুণাবলী যেমন আকীদা, শিরক, ঈমান, আমল ইত্যাদি সম্পর্কে জ্ঞানার্জন এবং বাস্তবিক প্রয়োগ, পরিকল্পিত ব্যবস্থা, বাস্তবিকভাবে এগুলো প্রয়োগের পরিকল্পিত যে ব্যবস্থা সেটার নামই ইসলামী শিক্ষা ব্যবস্থা, এবং এটা প্রতিষ্ঠার যে আন্দোলন সেটি ইসলামী শিক্ষা আন্দোলন। এবার মাননীয় সভাপতি আপনি খেয়াল করেন, আপনাকে দেখতে হবে লং টার্মে কোনটা বেশি এফিসিয়েন্ট। আজকে আপনি মাননীয় সভাপতি একটি রিল দেখে দশ সেকেন্ড একটি রিল দেখে ইসলাম সম্পর্কে হয়তো আপনার আবেগ জাগতে পারে, কিন্তু আপনি দশ পেজের একটি যখন বই পড়বেন সেই ইফেক্টটা আপনার মধ্যে হয় দশ সপ্তাহ থাকবে, তার হলে দশ মাস থাকবে। অর্থাৎ এখানে শিক্ষাটা বেশি গুরুত্বপূর্ণ। মাননীয় সভাপতি, আমরা যে স্ট্যান্ড পয়েন্টগুলোর দিক থেকে দেখিয়ে দিয়ে যাব, এক, পরিপূর্ণ পরিপূর্ণ দিনের জ্ঞান বিকাশের মাধ্যমে ভুল সংস্কৃতি আমরা নিধন করব, জনমনে দীর্ঘমেয়াদী ইসলামী প্রভাব বিস্তার করব, নৈতিক শিক্ষার বাস্তবিক প্রয়োগ বৃদ্ধি করব। আজকে মাননীয় সভাপতি তারা বলে গেলেন বাংলাদেশের নাসিদের সংখ্যা নাকি বাড়ছে, আমরাও মানি, কিন্তু এবার খেয়াল করেন মাননীয় সভাপতি কিভাবে বাড়ছে। এই নাসিদগুলো আবার বাংলা সিনেমার গানের সুরে তৈরি করা হচ্ছে। অর্থাৎ এখানে যদি তার মধ্যে ইসলামী শিক্ষা থাকতো তাহলে এই সংস্কৃতি যে তারা হিন্দি সিনেমার গান দিয়ে তারা মাননীয় সভাপতি প্রচার করতে চাচ্ছে, এটা তাদের সম্পূর্ণ জ্ঞানের অভাব। এই সংস্কৃতি দিয়ে আপনি কখনোই ইসলামী বিপ্লব করতে পারবেন না। মাননীয় সভাপতি, এবার আমরা দেখি নৈতিক শিক্ষার যে বাস্তবিক প্রয়োগ, আমরা যদি মাননীয় সভাপতি শুরুতেই বলে গিয়েছি একটি রিল দেখে আমার ভিতরে যতটুকু না ফিলিং জাগবে তার চাইতে বেশি যদি আমরা বেস্ট সেলার একটি বইয়ের কথা বলি মুক্ত বাতাসের খোঁজে, এই বইটি পড়লে মাননীয় সভাপতি আপনি খুব দ্রুত হারিয়ে যাবেন না, কারণ এই বইটি আপনাকে জ্ঞান দিবে এবং যখন আপনি জ্ঞান নিতে পারবেন, এই জ্ঞান জ্ঞানার্জন যখন আপনি করতে পারবেন মাননীয় সভাপতি, তখন আপনি অনৈতিক সংস্কৃতি থেকে দূরে থাকতে আরো বেশি দৃঢ় হবেন মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আমরা যদি দেখি মাননীয় সভাপতি তারা বারবার বলে গিয়েছেন হনুমানের কার্টুনের কথা। মাননীয় সভাপতি এবার খেয়াল করেন, আমি মানলাম যে হনুমানের কার্টুন আমাকে ইসলামী সংস্কৃতি থেকে দূরে রাখছে। এবার মাননীয় সভাপতি আপনি খেয়াল করুন, আমি কিভাবে বুঝবো এখন কোন সংস্কৃতি ইসলামের সংস্কৃতি? এই সেন্সটা আমার মধ্যে কিভাবে ক্রিয়েট হবে? এই সেন্সটা ক্রিয়েট হবে ইসলামী শিক্ষা আন্দোলনের মাধ্যমে মাননীয় সভাপতি। অর্থাৎ আমরা কোনোভাবেই ইসলামী যে সাংস্কৃতিক যে আন্দোলন মাননীয় সভাপতি, এই সাংস্কৃতিক আন্দোলনটাকে আমরা অগ্রাহ্য করছি না। আমরা বলছি মাননীয় সভাপতি বেশি গুরুত্বপূর্ণ ইসলামী শিক্ষা আন্দোলন। আপনি যদি এখানে এফোর্ট দেন তাহলে আপনার যে ইসলামী সংস্কৃতি এটা রাতারাতি আরো সুন্দরভাবে তৈরি হবে। বর্তমানে যে সংস্কৃতি বা নাসিদের কথা আপনি বলছেন, একটি নাসিদ দিয়ে তারা ইসলামের নামে, ইসলামী সংস্কৃতির নামে টিকটক চর্চা করছেন, লাইকি চর্চা করছেন, এটি কেন মাননীয় সভাপতি? তারা মনে করছেন এটা সাংস্কৃতিক বিপ্লব, কিন্তু এটি মাননীয় সভাপতি তাদের জ্ঞানের অভাব। আর এই জ্ঞানের অভাবের কারণে তারা ইসলামকে রিপ্রেজেন্ট করার নামে আরো মজার এবং ফানি একটা কোনো কিছু তৈরি করার চেষ্টা করছে। আজকে মাননীয় সভাপতি আমরা যদি আমরা যদি একটু অতীতের দিকে যাই মাননীয় সভাপতি, যখন আব্বাসীয় খিলাফত ছিল এবং তারা বড় বড় লাইব্রেরি বাইতুল হিকমা গঠন করেছিল, এই বাইতুল হিকমার সাথে যখন মানুষের সংশ্লিষ্টতা ছিল, মানুষের আনাগোনা ছিল, ততদিন পর্যন্ত আব্বাসীয় খিলাফত কিন্তু মাননীয় সভাপতি বীর দর্পে দাঁড়িয়েছিল। পরবর্তীতে যখন মাননীয় সভাপতি এই জ্ঞানের দিকে তাদের ভাটা পড়লো, সেখানে মাননীয় সভাপতি খ্রিস্টানরা এসে তাদেরকে ভুল সংস্কৃতির দিকে নিয়ে গেল। খেয়াল করেন, জ্ঞানের ক্ষেত্রে ভয়েড ক্রিয়েট ভয়েড ক্রিয়েট হয়েছে, যার কারণে মাননীয় সভাপতি তাদের সাংস্কৃতিক ক্ষেত্রে ভয়েড ক্রিয়েট হয়েছে। অর্থাৎ ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত যে আপনার ভিতরে শিক্ষা না থাকলে আপনি যেই সংস্কৃতিটাই দাঁড় করান না কেন সেটা একটি ভয়েড ক্রিয়েট করবে, সেটি কখনোই আপনাকে প্রপার ইসলাম শিক্ষা দিতে পারবে না। আপনি চাচ্ছেন বিপ্লব ক্রিয়েট করতে, আমরাও চাচ্ছি বিপ্লব ক্রিয়েট করতে, কিন্তু আপনাকে দেখতে হবে which is more efficient, কোনটা বেশি আপনাকে এফিসিয়েন্সি দিচ্ছে, কোনটার কর্ম ক্ষমতা বেশি, কোনটা দীর্ঘমেয়াদী। তাই মাননীয় সভাপতি সেদিক থেকে বলতে চাই এই ডিবেটটা বিরোধী পক্ষ গেইন করে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
জি, ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সম্মানিত বক্তা মারুফ বিল্লাহ রিফাতকে। এ পর্যায়ে পক্ষ দলের ডেপুটি প্রাইম মিনিস্টার তারিক হাসানকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
মাননীয় সভাপতি, এখনো পর্যন্ত বিপক্ষ দলের কাছ থেকে ইসলামী শিক্ষা আন্দোলন জিনিসটা কি, এইটার আসলে কোনো ক্যারেক্টারাইজেশন বা তারা আসলে এই জিনিসটা বলতে কি বোঝাচ্ছে, এই জিনিসটা এখনো পর্যন্ত আমরা জানি না। তার মানে আমি আসলে আমি ধরে নিতে পারি বা হচ্ছে আমার পক্ষ দলের প্রথম বক্তা যিনি যে বলে গিয়েছেন যে ইসলামী শিক্ষা আন্দোলন বোর্ডটা আমরা হচ্ছে পাঠ্যপুস্তকগত হচ্ছে আমরা একটা শিক্ষা দিব, যে শিক্ষাটা শুধুমাত্র আপনি মুখস্থ করবেন, মুখস্থ করার মাধ্যমে আপনি একটা জ্ঞান চর্চা করবেন, যে চর্চার মাধ্যমে আসলে আপনি ইসলামী শিক্ষা আন্দোলন করতে চাচ্ছেন। যেহেতু তারা হচ্ছে আমাদেরকে এই ধরনের কোনো ক্লারিফিকেশন দেয়নি, সেহেতু আমাদেরকে একটা হচ্ছে ধরে নিয়ে আমাদেরকে ডিবেটটা আসলে আগাইতে হবে। এখন আমি যদি এই জিনিসটা ধরে নেই তাহলে আপনার সমস্যা আসলে কোন জায়গাগুলোতে রয়েছে, এই প্রথম এই জায়গাগুলোতে আসলে আপনাকে প্রথমত দেখতে হবে। আপনি একটা মানুষ হিসাবে বা একজন মুসলিম হিসাবে আপনি একটা পরীক্ষায় হচ্ছে ভালো রেজাল্ট করতেছেন, আপনি একটা সাবজেক্টে ভালো ভালো কিছু করতেছেন, আপনি ভালো নাম্বার পাইতেছেন, বাট আপনি যখন সমাজে যান, আপনি যখন আপনার বাসায় যান, তখন আসলে আপনি দেখতে পান না যে আপনি ওই যে সেই শিক্ষাটা নিলেন, আপনি যেই যেটা লিখছেন যে আমার বাবা মার সাথে সৎ ব্যবহার করতে হবে, আমার হচ্ছে ওই কারোর সাথে হচ্ছে খারাপ ব্যবহার করা যাবে না, বা হচ্ছে আমি কোনো মেয়ের দিকে কুদৃষ্টি দেবো না, এই ধরনের শিক্ষা দিয়ে আপনি হচ্ছে নব্বই মার্ক পেয়েছেন একশোর মধ্যে, কিন্তু আপনি যখন বাসায় ফেরত যান তখন আসলে আপনি এই ধরনের সংস্কৃতিটা আসলে আপনার বাসায় পান না। আপনাকে ওই রকম জায়গাগুলো থেকে আপনার ওই সংস্কৃতিটা আপনার বাসাতে আসলে গ্রো করে না। আপনার মা আপনাকে বলে যে তোমার হচ্ছে টাকনুর উপরে হচ্ছে জামা পরার দরকার নাই, তোমার দাড়ি রাখার দরকার নাই, তোমাকে হচ্ছে জঙ্গি বলা হবে। এই ধরনের যে একটা কালচার আপনার আমাদের সংস্কৃতির মধ্যে চলে এসেছে, এই জায়গাগুলোতে আমরা মনে করি যে আপনার এই জিনিসটা আসলে অনেক বেশি মনে প্রবলেমেটিক একটা জায়গা। এইখানে আপনাকে কয়েকটা উদাহরণ দেখাবো। তারা হচ্ছে মাজারের কথা বলে বলেছে মাননীয় সভাপতি। এইখানে আসলে সমস্যাটা আসলে কোথায় মাননীয় সভাপতি? তারা কি আসলে জানে না যে মাজার জিনিসটা আসলে কীরকমভাবে কি করতেছে? তারা কি না যে এই জিনিসটা করতেছে কিনা? আপনি তাদের সাথে বসেন, তারা হচ্ছে আপনাকে একটা ফতোয়া দিবে। তার মানে তারা মানে হচ্ছে পড়াশোনা করেছে মাননীয় সভাপতি, কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে কোথায় যে আপনার যে প্রপার অ্যাকচুয়াল যে সংস্কৃতির যে প্রচারটা বা যে আপনার যে চর্চাটা, এই চর্চাটা আসলে আপনার সমাজে নেই। সেই জন্য আপনার ওই মানুষগুলো আসলে আপনার আদিমকাল থেকে আসলে এই ধরনের চর্চাগুলো করে আসতে পারতেছে। তারা হচ্ছে মাজার পূজা করতেছে, আপনার আসলে বিভিন্ন ধরনের আপনার ইসলামকে আসলে বিকৃতভাবে আসলে এই জিনিসটা আসলে তারা চর্চা করার চেষ্টা করতেছে। এই প্রত্যেকটা জায়গা থেকে আমরা আসলে কি দেখতে পাচ্ছি যে আপনার ওই যে সাংস্কৃতিক চর্চা যে একটা অভাবটা রয়েছে, এই অভাবটা আসলে আপনার অনেক বেশি অনেক একটা প্রবলেমেটিক একটা জায়গাতে রয়েছে। এখন এই প্রত্যেকটা জায়গাগুলো থেকে আসলে কেন আপনার জিনিসটা আসলে অনেক বেশি অনেক সমস্যা ক্রিয়েট করে সেটা হচ্ছে আপনাকে দেখাবো। এখন এই জিনিসটা আপনি কিভাবে হচ্ছে মিটিগেট করতে পারবেন? প্রথমত আপনি হচ্ছে কাওয়ালির মতন জিনিসগুলো আসলে আপনার বর্তমান বাংলাদেশে আপনি করতে পারবেন এবং এই জিনিসগুলো আসলে আপনার বর্তমান বাংলাদেশে অনেক বেশি পপুলার বা হচ্ছে একটা জিনিসের মতন হয়ে যাইতেছে। এবং এই জিনিসগুলো কেন এখন আপনার সাংস্কৃতিক বিপ্লবের মতন জায়গাগুলোতে আসতেছে, এই জিনিসটা প্রথমত আমি ব্যাখ্যা করি। প্রথমত আপনার পনেরো গত পনেরো বছর আপনার একটা স্বৈরাচার শাসনের মতন জিনিসগুলো আসলে এক্সিস্ট করতেছিল, তার মানে আপনি ওই সময়গুলোতে আপনার সাংস্কৃতিক ইসলামী সাংস্কৃতিক বিপ্লবটা আসলে আপনি করতে পারেন নাই। বাট আপনি যখন এইরকম একটা সিচুয়েশন দাঁড়াইছে যে আপনি এখন আপনার সংস্কৃতি আসলে আপনি আপনি ডেভেলপ করতে পারবেন, আপনি ইসলামী সংস্কৃতির চর্চাটা আরও বৃদ্ধি করতে পারবেন, আপনার মানুষজন আসলে কাওয়ালিকে অনেক বেশি মানে অ্যাকসেপ্ট করতেছে, আপনার মানুষজনকে আসলে অনেক বেশি মানে অ্যাকসেপ্ট করতেছে, তখন আমরা মনে করি এটা হচ্ছে আপনার বেস্ট টাইম যে আপনি হচ্ছে ওই জায়গা থেকে আপনার ইসলামী সংস্কৃতির যে চর্চাটা রয়েছে এই চর্চাটা আপনি অনেক বেশি মানে বৃদ্ধি করতে পারেন। তাহলে আপনি যখন এই বেস্ট টাইমে আপনি যখন এই জিনিসটা করার ট্রাই করবেন, তখন আমরা মনে করি আপনি যেগুলোতে কয়েকটা জিনিস আসলে আপনি ফোকাস করতে পারেন। প্রথমত সেটা হইতেছে যে আপনার কাওয়ালি জিনিসটা আসলে আপনি এই জিনিসটা অনেক বেশি মানে পপুলার করতে পারেন। আপনার বাংলাদেশের অনেক হাফেজ বা কারি রয়েছে যারা আসলে আপনার বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল প্রতিযোগিতাগুলো করে থাকে, এই ইন্টারন্যাশনাল প্রতিযোগিতাগুলোতে আসলে তারা কতটা বেশি আপনার অর্জন নিয়ে আসতেছে, এই জিনিসগুলো এই জিনিসগুলোকে আপনি অনেক বেশি ফোকাস করতে পারেন। আপনি আসলে অনেক ধরনের ওয়াজ মাহফিল, যেটা হচ্ছে গত পনেরো বছর ধরে আমাদের অনেক বেশি মানে বাধাগ্রস্ত করা হচ্ছিল, এই প্রত্যেকটা জায়গাগুলো থেকে আসলে আপনি ওই ওয়াজ মাহফিলগুলোতে আপনি আপনার ইসলামী সাংস্কৃতিক চর্চাগুলো আসলে আপনি করতে পারবেন। আপনার ওই জায়গাগুলো থেকে আপনি একটা বলতে পারেন আপনার একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কীভাবে কীভাবে ঘটতে পারে বা একটা আপনি ইসলামী রাষ্ট্র কীভাবে আপনি পরিচালনা করতে পারেন, এই জিনিসগুলো আসলে আপনি করতে পারবেন। সো এই জায়গাগুলো থেকে আমরা মনে করি যে এই প্রত্যেকটা জিনিস আসলে কেন আপনার অনেক বেশি অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গাতে রয়েছে। এবং আপনাকে লাস্টলি জিনিসটা বোঝানোর চেষ্টা করব, সেইটা হইতেছে যে আপনার যে বর্তমানে মানুষজন আপনার হচ্ছে এই ইসলাম সম্পর্কে অনেক বেশি পরিমাণে জানে। মাননীয় সভাপতি, আপনি একজন হিন্দুর কাছে যান, সে হচ্ছে আপনার ইসলাম সম্পর্কে মোটামুটি অনেক বেশি সম্পর্কে জানে, বাট আপনি যে এই জিনিসটা চর্চা করবেন বা আপনার সমাজে চর্চা করার যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটা আসলে আপনার কোনো জায়গাতে আসলে এক্সিস্ট করে না। আপনি একটা জায়গাতে কোনো একটা প্রোগ্রামে যাবেন, সেই প্রোগ্রামে আসলে আপনি আপনার মতন করে আসলে জিনিসটা পরিচালনা করতে পারবেন না। আপনি ইসলামিক কোনো একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন, সেখানে আসলে মানুষগুলো ওই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করে না। আপনার হচ্ছে আপনার হচ্ছে ভারত আসলে আপনাকে অনেক বেশি মানে তাদের হচ্ছে পপুলারিটি দিয়ে তাদের হিন্দি ভাষাটা আমাদেরকে শেখানোর চেষ্টা করে মাননীয় সভাপতি। এই জিনিসগুলো আসলে তারা অনেক বেশি মানে করার চেষ্টা করতেছে। বাট এই জায়গাগুলো থেকে আমরা যখন আমাদের এই বিপ্লবটাকে অনেক বেশি এক্সপোজ করবো এবং এই জায়গাগুলোতে আমরা অনেক বেশি আগানোর চেষ্টা করবো, তখন আমরা মনে করি ইসলামী শিক্ষা আন্দোলনের পাশাপাশি আমরা হচ্ছে যেই বেশি গুরুত্ব যে দেওয়াটা দরকার সেটা হইতেছে ইসলামী সাংস্কৃতিক বিপ্লব। আপনি যখন এই শিক্ষাটা দিবেন বাট আপনি হচ্ছে ওই বিপ্লবটা করতে পারবেন না, তখন আমরা মনে করি যে আপনার ওই ইসলামী শিক্ষাটা পুরোপুরি বিফলে যাবে এবং ওই জায়গাগুলো থেকে আপনার ইসলামী শিক্ষাটা আসলে ওই মানুষগুলো আসলে নেওয়ার চেষ্টাই করবে না, তারা ওই জায়গাতে দূরে সরে আসবে। ধন্যবাদ মাননীয় সভাপতি।
জি, ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত পক্ষ দলের বক্তা তারিক হাসানকে। এই পর্যায়ে বিপক্ষ দলের বক্তা তাসনিমুল আলম ফাহিমকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি আজকের বিতর্কে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি প্রথমে আমার পক্ষদলের দ্বিতীয় বক্তা যে কাওয়ালি নামক সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি বলে যেটাকে পরিচয় করে, সেটা নিয়েই আমি আজকে আমার বিতর্ক শুরু করতে চাই। উনি যে কাওয়ালি বললেন, কাওয়ালিতে আমরা বর্তমানে কি দেখতেছি, সেখানে গান বাজনা, সেখানে বাজনা হচ্ছে, সেখানে গিটার হচ্ছে, সেখানে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজতেছে। আপনি ইসলামী সংস্কৃতি সেটাকে কিভাবে বলবেন? ইসলামী সংস্কৃতিতে শুধুমাত্র দফ বাজানো আপনার জায়েজ আছে, সেটাকে আপনি ইসলামী সংস্কৃতি অন্তর্ভুক্ত করতে পারতেন। যেখানে আপনি যেই গানের ক্ষেত্রে আপনি গিটার বাজান, আপনি অন্যান্য হারমোনিয়াম বাজান, বাদ্যযন্ত্র বাজান, সেটা কিভাবে ইসলামী সংস্কৃতির মধ্যে আসে সেটা আসলে আমার বুঝি আসে না। এরপরে আপনি বললেন যে মাজার পূজা, সেখানে নাকি সঠিক ইসলামী সংস্কৃতি তারা চর্চা করতে পারতেছে না। কেন পারতেছে না? তাদের ইসলামিক জ্ঞান আপনি দেন, তারা তো ইসলামী সংস্কৃতি শুরু থেকেই চর্চা করে আসতেছে, তাদের ইসলামিক জ্ঞানের অভাবের কারণে তারা সেখানে সঠিক ইসলামী সংস্কৃতি চর্চা করতে পারতেছে না। আপনারা দেখুন, আমাদের প্রধান প্রথম প্রধান বক্তা উনি বলে গেলেন যে আমরা ইসলামী শিক্ষার দিকে কেন ঝুঁকতে, ইসলামী শিক্ষা আন্দোলনে কেন ঝুঁকতেছি। আমাদের একটা কি পয়েন্ট ছিল, সেটা ছিল জনমনে দীর্ঘমেয়াদী ইসলামী প্রভাব বিস্তার। আপনি যদি মানুষের মনে দীর্ঘমেয়াদী ইসলামী প্রভাব বিস্তার করতে চান, আপনার ইসলামী শিক্ষা অবশ্যই লাগবে। আপনি আজকের পরিস্থিতি থেকে চোদ্দশো বছর আগে যান, যে যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ক্ষেত্রে ইসলামী সংস্কৃতি কিভাবে সে চালাইছিল, তিনি কি বলছিলেন? তিনি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার থেকে একটা আয়াত পেলে তোমরা সেটাকে মানুষের কাছে ছড়িয়ে দাও। সেটা কি আপনার সংস্কৃতি ছিল? না, সেটা ছিল ইসলামী শিক্ষা এবং ইসলামী শিক্ষা আন্দোলন। এরপরে আপনি যদি কোরআনের আয়াত দিয়েও ব্যাখ্যা চান, আল্লাহ আল্লাহ কোরআনের সর্বপ্রথম কি বলছে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো পড়ো পড়ো। সেখানেও ইসলামী শিক্ষার ক্ষেত্রেই গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনি আরো দেখতে পারেন আমাদের যে হাদিস, হাদিস কি আপনার কোনো ইসলামী সংস্কৃতি? হাদিস একটা জ্ঞান, হাদিস একটা ইসলামী শিক্ষা। সেই হাদিসের চর্চা সেই যুগ থেকে এখন পর্যন্ত চলে আসছে। আপনি তো কত ইসলামী সংস্কৃতি এ পৃথিবীতে আসছে, একটা ইসলামী সংস্কৃতি এখন পর্যন্ত টিকে আছে, আসছে, তারা এক এক করে চলে গেছে। দীর্ঘমেয়াদী প্রভাব কুরআন, হাদিস, ইসলামী জ্ঞানই বিস্তার করেছে জনমনে। আপনি দেখুন, আমাদের প্রধান বক্তা আরো একটা কি পয়েন্ট বলে গিয়েছিলেন, পরিপূর্ণ দিনের জ্ঞান বিকাশের মাধ্যমে ভুল সংস্কৃতিকে নিধন। আমরা পরিপূর্ণ দিনের বিকাশ, পরিপূর্ণ দিনের জ্ঞান মানুষকে দিচ্ছি ইসলামী শিক্ষার মাধ্যমে। ইসলামী শিক্ষার একটা আন্দোলন তৈরি করে আমরা মানুষের মনোজগতে পরিপূর্ণ দিনের জ্ঞান দেওয়ার চেষ্টা করতেছি। সেখানে আমরা দেখতে পারি, আমরা ভারতীয় উপমহাদেশে যদি আপনারা খেয়াল করেন, মোগল সম্রাট, মোগল সাম্রাজ্য, সুলতান সাম্রাজ্য, এই এই সাম্রাজ্যগুলো কেন নষ্ট হয়েছে, এই সাম্রাজ্য কেন ধ্বংস হয়েছে? কেননা সেখানে ইসলামিক জ্ঞানের চর্চা শেষ হয়ে গিয়েছিল, তারা ভিন্ন সংস্কৃতি নিজেদের মধ্যে আকৃষ্ট করে নিয়েছিল, কেননা তাদের কাছে ইসলামিক জ্ঞান ছিল না।
যখন মোগল সম্রাট সঠিকভাবে ইসলাম ইসলামিক জ্ঞান প্রচার করত, তখন কি মোগল সম্রাট সম্পূর্ণ ইসলামী রীতিনীতি কালচার মেনে চলতো। কিন্তু যখন সম্রাট আকবর দ্বীন ইলাহি প্রতিষ্ঠা করলো একদম ইসলামী সংস্কৃতির বাইরে গিয়ে, তখন কি হলো? আমাদের মোগল সাম্রাজ্য ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে গেল। আপনি তুর্কি শাসনামল দেখতে পারেন, আপনি আব্বাসীয় খিলাফত দেখতে পারেন, সব জায়গায় একই কথা। যখন ইসলামী শাসন থেকে তারা বেরিয়ে গেছে তখনই আমাদের সাম্রাজ্যগুলো ধ্বংস হয়েছে। আপনি দেখতে পারেন বর্তমান সৌদি আরবের দিকে তাকিয়ে, বর্তমান সৌদি আরবে কি হচ্ছে, মুক্ত সংস্কৃতির চর্চা শুরু হয়েছে। আপনি কেন তাদের মধ্যে মুক্ত সংস্কৃতির চর্চা শুরু হচ্ছে? তারা ইসলামী জ্ঞান থেকে দূরে সরে গেছে। আপনি তাদেরকে ইসলামী জ্ঞান সঠিকভাবে দেন, তারা ঠিকই আবার সঠিক সংস্কৃতিতে ফিরে আসবে এবং সঠিকভাবে ইসলাম তৈরি করতে, সঠিকভাবে ইসলাম পালন করতে পারবে। আপনারা বারবার বলে গেলেন কি যে আপনারা ইসলামী সংস্কৃতি দিয়ে আপনারা ইসলাম কায়েম করতে পারবেন। আপনারা আরও কি বললেন, আমাদের সমাজের অধিকাংশ লোক অশিক্ষিত, তাদের কাছে আপনারা ইসলামী সংস্কৃতির মাধ্যমে ইসলাম পৌঁছাইতে চান, তাদের কাছে আমরা নাকি ইসলামী শিক্ষা দিয়ে তাদের কাছে পৌঁছাইতে পারবো না। আপনি ইসলামী শিক্ষা বিস্তার বিস্তার করেন, একের পর এক একজনের কাছ থেকে আরেকজন আপনি বিস্তার করতে চান, ইসলামী শিক্ষা সহজলভ্য করেন। ইসলামী শিক্ষা সহজলভ্য করলে সকল মানুষ ইসলামী শিক্ষার আন্দোলনে অংশগ্রহণ করতে পারবে এবং ইসলামী ইসলাম নিজের জীবনে কায়েম করতে পারবে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, আপনারা যা এতগুলো সংস্কৃতি বললেন, আপনারা কিভাবে আলাদা করবেন কোনটা ইসলামী সংস্কৃতি কোনটা অপসংস্কৃতি? আপনারা আপনারা টিভিতে আপনারা ফেসবুক স্ক্রল করার সময় আপনারা দেখতেছেন যে একটা ইসলামিক একটা ইসলামিক গান সেটাকে কিনা টিকটক করে দিচ্ছে, আপনারা কি সেটাকে ইসলামী সংস্কৃতি বলতেছেন? আপনারা এখন পর্যন্ত ইসলামী সংস্কৃতি কি জিনিস সেটা আমাদের কাছে স্পেসিফাই করে দিতে পারেন নাই। আপনার দ্বিতীয় বক্তা আরও একটা কথা বলে গেলেন যে আমাদের প্রধান বক্তা নাকি ইসলামী শিক্ষার সঠিক সংজ্ঞায়ন সে করে যায় নাই। আমাদের প্রধান বক্তা বলে গিয়েছিল যে বাস্তবিক প্রয়োগ, ইসলামের যে রীতিনীতি ওটার বাস্তবিক প্রয়োগও ইসলামী শিক্ষা আন্দোলনের অন্তর্ভুক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমি বলতে আমি বলে যেতে চাই যে আজকে বর্তমানে ইসলামী শিক্ষা আন্দোলন হচ্ছে ইসলামী সাংস্কৃতিক বিপ্লব বেশি গুরুত্বপূর্ণ। আমরা এর বিপক্ষে অবস্থান করতেছি এবং আমাদের কি পয়েন্ট স্পষ্ট। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ জ্ঞাপন করছি তাসনিমুল আলম ফাহিমকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি পক্ষ দলের তাসনিম হোসেন।
সুলতান মেহমেদ যখন তার শাসন আমলে ছিল তখন হচ্ছে তিনি খ্রিস্টানদের আমলে একটা যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধটা আসলে কিসের? তিনি বলেন আপনারা মানে খ্রিস্টানরা যদি তাদের সাংস্কৃতিক আগ্রাসনগুলো যদি বন্ধ না করে তাহলে তিনি ওই দেশের এগেইনস্টে যুদ্ধ ঘোষণা করবেন। তার মানে কি, তিনি সাংস্কৃতিক এই আগ্রাসনটাকে সব থেকে কত বড় একটা নজরে দেখতেছেন।
অন্য একটা পার্সপেক্টিভে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন ইসলামে বলা হয়েছে আপনার যদি জ্ঞান অর্জন করতে হয় তাহলে আপনি চীন পর্যন্ত যান। দুইটা জিনিসই আপনাকে ইনক্লুডেড করা হয়েছে, বাট the ফ্যাক্টরটা কি? ফ্যাক্টরটা হচ্ছে কোন জিনিসটা প্রত্যেকটা মানুষের কাছে আসলে পৌঁছাইতে পারে। আমরা কখনো বিশ্বাস করি না ইসলামী শিক্ষা আন্দোলন দিয়ে আপনি একজন রিক্সাওয়ালা বা একজন মুচির কাছে পৌঁছাতে পারেন, বাট আমরা এটা বিশ্বাস করি ইসলামী শিক্ষা আন্দোলন বা ইসলামের দাওয়াত ওই মুচি বা রিক্সাওয়ালার কাছে দেওয়াটাও অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। তাহলে কোন জিনিসটা দিয়ে আসলে আপনি তাদের কাছে পৌঁছাতে পারেন? আমরা মনে করি এই জিনিসটা আপনি ইসলামিক সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে আসলে পৌঁছাতে পারেন, তাছাড়া আপনি এই জায়গাতে পৌঁছাতে পারবেন না। কিভাবে? স্পিকার দেখেন, যখন কাওয়ালির মতো একটা অনুষ্ঠান হয় বা এখানে যখন একটা আপনি মানে প্রচারণা দেখতে পাচ্ছেন তখন, বা একটা ডিজে পার্টি হচ্ছে সেটাও যদি আপনি দেখেন, ডিজে একটা কনসার্ট হচ্ছে, দুইটার পাশের রাস্তাতেই রিক্সাওয়ালা আছে এবং দুইটা মানুষই আসলে এই জিনিসটাকে উপভোগ করতেছে। তাদের কাছে এই অপশনটা আছে আপনি কোন জিনিসটাকে আসলে চুজ করবেন বা কোন জিনিসটাকে নিয়ে এভাবে কীভাবে কাজ করবেন, বাট তাদের কাছে এই অপশনটা নাই। আপনি ইসলামী শিক্ষা আন্দোলনের জন্য ইসলামী শিক্ষা আন্দোলন যেটা চলতেছে সেইখান থেকে আপনি শিক্ষা নেবেন, শিক্ষা নিয়ে আসলে নিজেকে আসলে গুরুত্বপূর্ণভাবে মানে আপনি তৈরি করবেন। আমরা বিশ্বাস করি যে হ্যাঁ, ইসলামী শিক্ষা আন্দোলন এবং ইসলামী সাংস্কৃতিক বিপ্লব দুইটা জিনিসই যাদের কাছে পোর্ট্রে করা সম্ভব বা যাদের কাছে দেওয়া সম্ভব তারা আসলে এই দুইটা জিনিস নিয়ে কাজ করতে পারে এবং সেই দুইটা জায়গা থেকে আসলে আপনার মনে করেন নিজেকে মডিফাই করতে পারে। বাট আমরা বিতর্ক করছি প্রত্যেকটা মানুষকে নিয়ে, তার মানে হচ্ছে কাওয়ালির মতো এই জিনিসগুলা বা এই ধরনের প্রত্যেকটা জিনিসকে নিয়ে যখন আপনি এই জিনিসটাকে বিতর্কিত করেন তখন আপনাকে আজকের প্রস্তাবটি পড়তে হয়। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হচ্ছে বর্তমান শিক্ষা আন্দোলনের চেয়ে ইসলামিক সাংস্কৃতিক বিপ্লব বেশি গুরুত্বপূর্ণ। যখন গুরুত্বপূর্ণ এই কথাটি আপনার প্রস্তাবের সাথে ইনক্লুড করা হয় তখন আপনাকে বুঝতে হবে এই গুরুত্বপূর্ণ এই জিনিসটাকে কেন রাখা হয়েছে। দুইটা কারণে। এক, আপনাকে গুরুত্বপূর্ণ হিসাবে তখনই আপনি একটা জিনিসকে চুজ করতে পারবেন যখন আমি জানি যে হ্যাঁ এই জিনিসটা আমার জন্য অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ, বাট এই জিনিসটাতে আমি কাজ করলে এই জিনিসটা থেকে আমার কাছে কোনো ফিডব্যাক আসবে না, তখন আমরা মনে করি না কখনো ওই গুরুত্বপূর্ণ জিনিসটাকে নিয়ে আপনি যতই কাজ করেন সেটা আপনাকে কোনো একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। মোর লাইকলি আমরা বিশ্বাস করি কোনো একটা লেস ইম্পর্টেন্ট জিনিসও যদি আপনি নিয়ে কাজ করেন এবং সেইখান থেকে যদি আপনি একটা বেটার আউটপুট পাইতে পারেন তাহলে আমরা বিশ্বাস করি ওই জিনিসটা আপনার জন্য লং টার্মে অনেক বেশি পরিমাণে একটা ভালো ইফেক্ট রাখে। তাহলে জিনিসটা কিভাবে কাজ করে? আপনি বর্তমান প্রেক্ষাপটে যদি এই জিনিসটা খেয়াল করেন, দেখেন ইসলামী সংস্কৃতি নিয়ে যখন কাজ করবেন, ইসলামী সংস্কৃতি বা যে কোনো একটা সংস্কৃতি, এই জিনিসটা একটা মানুষ ধারণ করে এবং শিক্ষাগত যে ব্যবস্থা এটা হচ্ছে একটা পুঁথিগত ব্যবস্থা। এই পুঁথিগত ব্যবস্থাকে মানুষজন আসলে মুখস্থ করতে শুরু করে। আমি জানি না এখনো পর্যন্ত ইসলামী শিক্ষা আন্দোলন বলতে তারা কি বোঝাচ্ছে। প্রথম বক্তার কাছ থেকে পাইছে ইসলামী শিক্ষা আন্দোলন বলতে তারা চাই এই জিনিসগুলোর প্রচার প্রসার হোক, শিরক বা আপনার হচ্ছে হজ, জাকাত, নামাজ, সত্য মিথ্যা এই জিনিসগুলো কিরকম হতে পারে। এবং দ্বিতীয় এক বক্তা এসে বলে আপনাকে ইসলামকে সহজলভ্য করতে হবে। আমি জানি না বাংলাদেশে ইসলামের চেয়ে সহজলভ্য আর কোন জিনিসটা আছে। আপনার একজন হুজুরের কাছে পড়ার জন্য আপনি যে পরিমাণ ফিসটা দেন, বাই the other hand আপনাকে কেমিস্ট্রি ফিজিক্স পড়ার জন্য এর থেকে অনেক বেশি পরিমাণে কস্ট খরচ করতে হয়। তাহলে কোন জিনিসটা আপনার জন্য সহজলভ্য? ইসলাম। অর্থাৎ যে জিনিসটা অলরেডি আপনার পৃথিবীতে ফিজিবল, আপনি দেখতে পাচ্ছেন আপনার পৃথিবীতে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান মানে পাঠ্যপুস্তকে আপনাকে এই জিনিসটা লেখা আছে, ধর্মীয় বইগুলোতে ইসলাম ও নৈতিক শিক্ষার বইগুলোতে লেখা আছে আপনাকে সত্য বলতে হবে নাকি আপনি মিথ্যা বলবেন, কোন জিনিসটা নিয়ে চর্চা করবেন। যেই জিনিসটা আপনার পৃথিবীতে অলরেডি এক্সিস্টেড, আমি জানি না এই জিনিসটার আপনি কি আন্দোলন করবেন, বরঞ্চ ইসলামিক সাংস্কৃতিক কালচারের যে বিপ্লবের ব্যাপারটা আছে এই বিপ্লবটা নাই। দ্বিতীয় যে বিষয়টা, একটা মানুষকে কোন জিনিসটা সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলে, আমরা মনে করি সংস্কৃতির মতো জিনিসগুলো সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলে এবং এটা লং টার্মে অনেক বেশি পরিমাণে কাজ করে। কিভাবে? একটা মানুষের ভেতরে যখন আপনি সংস্কৃতির মতো জিনিসগুলো ঢুকাই দিতে পারেন, অর্থাৎ যে মানুষটা রিক্সাওয়ালা পড়াশোনার প্রয়োজন পড়ে না, সেই মানুষটাও এই ধরনের সংস্কৃতিগুলো চর্চা করতে শুরু করে। তার মানে কি? তার মানে হচ্ছে এই মানুষগুলো যে মুহূর্তে দেখতে পারেন সংস্কৃতির মতো এই জায়গাগুলোকে চর্চা করতে শুরু করতেছে, তারা তার ফ্যামিলি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই জিনিসগুলোকে অনেক বেশি পরিমাণে ইজিয়ার করতে শুরু করে। এবং একটা মানুষের মধ্যে যখন সংস্কৃতির এই প্রত্যেকটা বিষয় অনেক বেশি পরিমাণে গেঁথে যায়, আমরা বিশ্বাস করি আপনি যতই শিক্ষা আন্দোলন করেন, যত কিছুই করেন, আপনি কখনো ওই মানুষের ভেতর থেকে এই জিনিসটা বের করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত না আপনি তার চিন্তা ভাবনা, আদর্শ এই জিনিসগুলোকে পরিবর্তন করতে পারেন। শিক্ষা আন্দোলন কখনো আদর্শকে চেঞ্জ করতে পারে না, শিক্ষা আন্দোলন কখনো আপনার চিন্তাকে চেঞ্জ করতে পারবে না। ভারতীয় আগ্রাসন, ওয়েস্টার্ন কালচার যখন আপনাকে এখানে প্রমোট করা হয়, ওই মুহূর্তে বাংলাদেশ পাখি ড্রেসের জন্য অনেক বেশি পরিমাণে আগ্রহ প্রকাশ করতে শুরু করে। তার মানে কি, এই জিনিসটা তাদের জন্য অনেক বেশি পরিমাণে কাজ করবে। সেম অ্যাজ ইসলামে কি হয়েছে, দিরিলিস আর্তুগ্রুল কুরুলুস ওসমানের দিকে দেখেন, যখন এই জিনিসগুলোকে পাবলিশ করতে শুরু করছেন, ওই মুহূর্তে মানুষজন এই জিনিসটাকে এত বেশি পরিমাণে মানে অ্যাকসেপ্ট করতে শুরু করছে, মানুষজন এই জিনিসগুলোকে দেখে অনেক মানুষ আসলে মুসলিম হয়ে গেছে। আমি জানি না ইসলামী শিক্ষা আন্দোলনের মাধ্যমে তারা আসলে কোন জিনিসটা করছে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যদি ডিবেটটা হয়, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী শিক্ষা আন্দোলন দিয়ে এখনো পর্যন্ত কোন কোন বিপ্লবগুলো সংগঠিত হয়েছে আমি জানি না, কিন্তু বাংলাদেশে যখনই স্বাধীনতার ঘোষণাটা হয়েছে তারপর থেকে এই ধরনের ইসলামিক কাওয়ালিগুলো নিয়ে আপনি আসলে কাজ করতে পারতেন। লাস্টলি, আজকে ইসলামিক কাওয়ালিতে হয়তো বা গিটার নিষিদ্ধ, বাট আপনি এই জিনিসগুলো নিয়ে একটা স্টার্টিং করতে পারেন। স্টার্টিংটা মোর ইম্পর্টেন্ট দেন যেটা আপনি যখন কোনো কাজেই লাগাতে পারবেন না। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।